এবার জিব্রাইল ডাক দিয়ে বলেন, ওগো নবী, আপনার সাহাবীর ভিতরে দুইটা গুণ আছে, যে দুইটা গুণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটা পছন্দ হয়ে গেছে। এর মধ্যে একটা গুণ হইল, আপনার সাহাবী আবু যর গিফারি কখনো অহংকারী করে না, তাকাব্বুরি করে না, নিজেকে ছোট মনে করে জমিনের ভিতরে চলাফেরা করে। এমনি করে আল্লাহর হাবিব বিশ্ব নবী ডাক দিয়া বলেন, এরে জিব্রাইল, আরেকটা গুণ কি আবু যর গিফারির? এমনি জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী আরেকটা গুণ হলো সে সর্ব অবস্থায় সূরাতুল ইখলাসের তেলাওয়াত করে। আমার আল্লাহ এমন একটা সূরাতুল ইখলাস, এমন একটা সূরা, যে সূরার ভিতরে শুধু আমার আল্লাহ পাকের গুণান্বিতর কথা আলোচনা করা হয়েছে, শুধু আমার আল্লাহ একক আল্লাহর কথা আলোচনা করা হয়েছে। এই জন্যেই সূরা ইখলাসের আমল আপনার সাহাবী আবু যর গিফারি তিনি সবসময় পাঠ করেন। এই দুইটা গুণের কারণে আপনার সাহাবীর সম্মান শুধু আমাদের কাছে না, আসমানের ভিতরে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতা, এমনকি আমার আল্লাহর কাছে সমস্ত ফেরেশতা, এমনকি আমার আল্লাহর কাছে আপনার সাহাবী আবু যর গিফারির সম্মান আল্লাহর কাছে বেশি হয়ে গেছে।
এমন কোনো মানুষ নাই যে তার ভিতরে কোনো না কোনো গুণ নাই। পৃথিবীতে মানুষ দেখবেন, কেউ যদি গাড়ি ঠিক করতে পারে, তো তাকে দেখবেন গ্যারেজের মালিকে টানবেই। কেন টানবে? যে তার ভিতরে একটা গুণ আছে যে গাড়ি ঠিক করতে পারে। আমার আল্লাহ ঠিক তদ্রূপভাবে আমার আল্লাহ কোন যদি আমি আল্লাহর প্রিয় বান্দাদের ভিতরে আমি আল্লাহর দেওয়া কিছু গুণ যদি তার ভিতরে থাকে, আমি আল্লাহও তাকে রহমতের কুলে টেনে নিতে বাধ্য হব। সুবহানাল্লাহর আওয়াজ দিতেন না। রাইত বাজে মাত্র 2টা, এখনো যদি কন ঘুমিয়ে গেছেন গাতে হইব?
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. আল্লাহ বলে দিয়েছেন, হে পৃথিবীর মানুষ, যদি তোমরা আমি আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাও, তাহলে প্রথম নম্বর গুণ তোমাদের লাগবে। আল্লাহ বলেন, প্রথম নম্বর গুণ হইল জমিনের ভিতরে তোমরা নম্রতার সাথে চলাফেরা করো, ভদ্রতার সাথে তোমরা চলাফেরা করো। এর অর্থ হইল আল্লাহ বলেন, রে বান্দা, পৃথিবীর জমিনের ভিতরে তোমরা অহংকারী করো না, তাকাব্বুরি করো না, কারণ অহংকারের মালিক হলেন একমাত্র আমার আল্লাহ। কারণ কোন আল্লাহ বলেন, আল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, আসমান আর জমিনের মাঝখানে অহংকারের মালিক হলাম আমি আল্লাহ। আমার আল্লাহ বলে দিয়েছেন, আল কিবরিয়াউ রিদাই, অহংকারের চাদর হলেন আমার আল্লাহর। আমার ভাইয়ারা, পৃথিবীর মানুষ যদি আল্লাহর অহংকারের চাদর নিয়ে টানা হেঁচড়া করে, তাহলে আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ রাগান্বিত হয়ে যাই।
আল্লাহ বলেন, এই শীতের মৌসুমে যদি আমাদের এই যে সভাপতি সাহেবের শরীর থেকে যে চাদরটা, এই চাদরটা যদি আপনারা কেউ টানা হেঁচড়া করেন, সভাপতি সাহেবের রাগ উঠবে কি উঠবে না? আরো জোরে কন, উঠবে কি উঠবে না? আল্লাহ কন, আমি আল কিবরিয়াউ রিদাই, অহংকারের চাদর হলো আমি আল্লাহর। সুতরাং তোমরা যদি অহংকারের চাদর নিয়ে টানা হেঁচড়া করো, আমি আল্লাহও তোমাদের প্রতি রাগান্বিত হয়ে যাই। সুতরাং হে মানুষ, তোমরা অহংকারী কেমনে করবা? কারণ তোমরা তো একটা নাপাক পানির তৈরি। যে নাপাক পানি, এমন একটা পানির দ্বারা আমাকে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যে নাপাক পানির কথা আমাদের ছেলে মেয়েদের সামনে উচ্চারণ করতে শরম লাগে, ঠিক না? এই জন্যে অহংকারী করা যাবে না। পৃথিবীতে অহংকারের মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ বলেন, তোমরা যদি অহংকার মুক্ত জীবন গড়তে পারো, আমি আল্লাহ তোমাদেরকে আমার রহমানির প্রিয় বান্দার অন্তর্ভুক্ত হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে গ্রহণ করব।
ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসতেছিলেন। এমত অবস্থায় নবীজির হুজরা শরীফের ভিতরে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা আছেন। এমত অবস্থায় আল্লাহ নবীকে জিব্রাইল ডাক দিয়ে বলেন, ওগো নবী, ওই দেখেন, আপনি তাকায় দেখেন, আপনার সাহাবী আবু যর গিফারি আসতেছে। এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এরে জিব্রাইল, আমার সাহাবী আবু যর গিফারি তুমি কেমনে চিনো? এমনি করে এবার জিব্রাইল ডাক দিয়া বলেন, ওগো নবী, আপনার সাহাবী আবু যর গিফারিরে চিনব না আর কারে চিনব? আপনার সাহাবী আবু যর গিফারি আমাদের মাঝে একজন সম্মানিত ব্যক্তি। আমাদের ভিতরে, আমাদের আসমানের ভিতরে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতাদের মাঝেও একজন সম্মানিত ব্যক্তি। এমনি আল্লাহর নবী বলেন, এরে জিব্রাইল, আমার সাহাবী আবু যর গিফারির ভিতরে কি এমন গুণ আছে, যে গুণ থাকার কারণে তার সম্মান আকাশের ফেরেশতাদের কাছে বেশি হয়ে গেল, এমনকি আল্লাহর কাছেও আবু যর গিফারির সম্মান বেশি হয়ে গেল? এমনি করে আবু যর গিফারির কথা এবার জিব্রাইল ডাক দিয়ে বলেন, ওগো নবী, আপনার সাহাবীর ভিতরে দুইটা গুণ আছে, যেই দুইটা গুণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটা পছন্দ হয়ে গেছে। এর মধ্যে একটা গুণ হইল, আপনার সাহাবী আবু যর গিফারি কখনো অহংকারী করে না, তাকাব্বুরি করে না, নিজেকে ছোট মনে করে জমিনের ভিতরে চলাফেরা করে। এমনি করে আল্লাহর হাবিব বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, এরে জিব্রাইল, আরেকটা গুণ কি আবু যর গিফারির? এমনি জিব্রাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী আরেকটা গুণ হলো সে সর্ব অবস্থায় সূরাতুল ইখলাসের তেলাওয়াত করে। আমার আল্লাহ এমন একটা সূরাতুল ইখলাস, এমন একটা সূরা, যে সূরার ভিতরে শুধু আমার আল্লাহ পাকের গুণান্বিতর কথা আলোচনা করা হয়েছে, শুধু আমার আল্লাহ একক আল্লাহর কথা আলোচনা করা হয়েছে। এই জন্যেই সূরা ইখলাসের আমল আপনার সাহাবী আবু যর গিফারি তিনি সবসময় পাঠ করেন। এই দুইটা গুণের কারণে আপনার সাহাবীর সম্মান শুধু আমাদের কাছে না, আসমানের ভিতরে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতা, এমনকি আমার আল্লাহর কাছে সমস্ত ফেরেশতা, এমনকি আমার আল্লাহর কাছে আপনার সাহাবী আবু যর গিফারির সম্মান আল্লাহর কাছে বেশি হয়ে গেছে। আমার ভাইয়েরা, একটু খেয়াল করে দেখুন, আল্লাহর প্রিয় বান্দা যদি হতে হয়, আবু যর গিফারি থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আবু যর গিফারি তিনি এমন একজন সাহাবী ছিলেন যে আল্লাহ নবীর একজন খাস একজন খাদেম ছিলেন আবু যর গিফারি। আমার ভাইয়েরা, একটু লক্ষ্য করে দেখুন, আবু যর গিফারির সম্মান মহান আল্লাহ দুইটা কারণে বাড়াইয়া দিয়েছেন। একটা কারণ হলো, আবু যর গিফারি পৃথিবীর জমিনের ভিতরে অহংকারী করে না, তাকাব্বুরি করে না। 2 নম্বর গুণ হইল সদা সর্বদা সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। সুবহানাল্লাহ, জোরে কোন। আমার ভাইয়েরা, এই জন্যে আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চাও, এরে বান্দা, একটু ভালো করে শুনে রাখো। আমার আল্লাহ বলেন, এরে বান্দা, আমি আল্লাহর একান্ত খাস বান্দা যদি হতে চাও, আমি আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চাও, জমিনের ভিতরে অহংকারী করবা না, তাকাব্বুরি করবা না। অহংকারী করার মালিক হলেন আমার আল্লাহ।
আর যদি পৃথিবীর জমিনে যদি আমি আপনি অহংকারী করি, তাহলে আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যারা যার্রা পরিমাণ অহংকার নিয়ে কবরে যাবে, আমার আল্লাহর তরে জান্নাতে সে ঢুকতে পারবে না।
এর জন্য আমার ভাই, অহংকারের মালিক হলেন আমার আল্লাহ। সুতরাং এই তাকাব্বুরি, অহংকারী, এটা আমাদের সাজে না, এটা আমার আল্লাহর একমাত্র শান, একমাত্র আমার আল্লাহর শান। আমার ভাই, এই জন্যে আমাকে আপনাকে সদা সর্বদা আল্লাহর প্রিয় বান্দা হইতে গেলে আমরা সর্ব অবস্থায় দুনিয়াতে অহংকার মুক্ত জীবন করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলরে তৌফিক দান করুক।